Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আপনি কি 2025 সালে চাকরি নিতে চান? তাহলে 2025 সালের নতুন তোমার জব আপডেট এসেছে, যেটা আছে কি পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের। দেখো, পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট PWD হচ্ছে বলা হয়, সংক্ষেপে আছে নাম। 2025 সালের রিক্রুটমেন্ট তোমার বেরিয়েছে, নোটিফিকেশন বেরিয়েছে। নোটিফিকেশন আউট অন কত হাজার পোস্ট, সুবর্ণ সুযোগ 2025 সালের চাকরির জন্য সবথেকে সুবর্ণ সুযোগ। কত হাজার? 52,453টি তোমার কি গ্রুপ 4 পোস্ট। এই ভ্যাকেন্সি ডিটেলস যদি বলা হয়, organisation name public work department, এর আন্ডারে তোমার চাকরি কতগুলো নিচ্ছে? 52,453টা। তো এটার হচ্ছে ক্রাইটেরিয়া তোমার জেনে রাখো, যে এখানে কি বলা আছে দেখো, বলছে যে the higher authority of the public work department is going to pay candidate, এখানে যদি বলা হয় 25,000 থেকে শুরু, পে স্কেল 25,000 থেকে তোমার শুরু, 47,000 তোমার শেষ। তো সেটা তোমার দেখতে হবে। চাকরিটা একদম জবরদস্ত চাকরি। পোস্ট যদি নাম আছে বলা হয় তাহলে গ্রুপ আছে তোমার কি 4, নাম্বার অফ পোস্ট 52,453টা পোস্ট। স্টার্টিং ডেট ধ্যান রাখা দরকার, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 21শে মার্চ 2025 থেকে লাস্ট ডেট হবে 19শে এপ্রিল 2025। এর মধ্যে অবশ্যই তোমরা অ্যাপ্লাইটা করে নিও। এবং এর সিলেবাস, এদের সঙ্গে স্পেশাল আমাদের ব্যাচ বেরিয়েছে, এই ব্যাচে অবশ্যই তোমরা যুক্ত হয়ে যান। ইউটিউবে আছে, ফ্রিতে পড়ানো হবে। তো সেখানে তোমরা দেখে নিন। অ্যাপ্লাই যদি বলা হয়, অ্যাপ্লাই কি হবে, অনলাইন মোডে তুমি অ্যাপ্লাই হবে, তো সেটাতে ধ্যান রাখা দরকার। পরে যদি দেখা যায় তাহলে সবার প্রথমে অসুবিধা সবার হয়ে যায় এটাই যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে। যারা candidate who are going to apply for this PW department recruitment 2025, those ones must candidate should passes 10th মানে দশম শ্রেণী পাস, মাধ্যমিক পাস আর ইকুইভ্যালেন্ট। এরা তোমার সেম ভাবে যদি অন্য ভাবে তোমার পাস তোমার করে থাকে ক্লাস 10 বা ইকুইভ্যালেন্ট কোনো এক্সামিনেশন যদি পাস করে থাকে ক্লাস 10-এর, তাহলে সে অবশ্যই বলছে এখানে তোমার এলিজিবিলিটি তোমার হবে, এলিজিবল হবে এবং সে চাকরিতে বসতে পারবে। কেবলমাত্র ছেলে নয়, ছেলে ও মেয়ে উভয়েই এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। দেখে নিই পরের স্লাইডে কি পিডব্লিউ ডিপার্টমেন্ট ভর্তি এজ লিমিট যদি বলা হয় 1/1/2025 অনুযায়ী এজ হচ্ছে 18 অ্যান্ড লাস্ট এজ হচ্ছে কি 40 বছর। যাদের 40 বছর বয়স তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো যারা কেবলমাত্র মাধ্যমিক পাস তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো ধ্যান রাখা দরকার, বলছে যে OBC and SC ST age limit যদি বলা হয় 5 বছরের ছাড় পাবে। বলছে ওবিসি ক্যান্ডিডেট can limit ওদের 3 বছরের ওবিসির জন্য, আর এসসি এসটিদের জন্য কত 5 বছর, মানে 45 বছর অবধি তারা তোমার এই পরীক্ষায় আছে বসতে আছে পারবে। পরেরটা যদি দেখা যায়, who can apply for the PW department vacancy? All India job, কেবলমাত্র ইন্ডিয়া বলা হয় পশ্চিমবাংলায় না, পুরা ভারতে তোমার মেল এবং ফিমেল উভয় আছে অ্যাপ্লাই করতে পারবে। এটা সবথেকে সুবর্ণ সুযোগ, এই চাকরি তো হাতছাড়া করা যাবে না, জবরদস্ত চাকরি আছে। তারপরে দেখি যদি PW department recruitment 2025 apply fee, application যদি যারা করবে তারা তোমার অ্যাপ্লিকেশনের ফি জেনারেল যদি বলা হয় তাদের লাগবে 600 টাকা, এসসি এসটিদের লাগবে কত টাকা? 400 টাকা। Payment are going to be made through net banking, net banking এর মাধ্যমে যারা ক্যাফে যদি যাও, কম্পিউটার ক্যাফে গেলেই তোমাদের অ্যাপ্লাই করে দেবে। শুধু এই জেনারেল যারা আছে তাদের জন্য 600 টাকা নিয়ে যেতে হবে, আর যারা এসসি এসটি আছে তাদের জন্য 400 টাকা আছে নিয়ে যেতে, বাস অ্যাপ্লাই ওরাই করে দিবে, তোমাকে টেনশন নিতে হবে না। Photo and signature, light colour ব্যাকগ্রাউন্ডে তোমাকে ফটো থাকা দরকার, এডুকেশন সার্টিফিকেট থাকা দরকার, class 10, 12 pass and graduation pass, graduation যারা তোমার পাস করেছো কমপ্লিট করেছো তারাও করতে পারবে। কাস্ট সার্টিফিকেট থাকা দরকার, ডোমিসিয়াল সার্টিফিকেট থাকা দরকার, অ্যাডমিট অ্যান্ড আদার তোমাকে কার্ড আছে, তো এগুলো হচ্ছে অবশ্যই থাকা দরকার। তো এবার আসি যে এই চাকরিটার জন্য যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে আমি এরপরে ভিডিওতে আলোচনা করব। সঙ্গে সঙ্গে এই রিক্রুটমেন্টের জন্য স্পেশাল আমি ব্যাচ তোমাকে দিয়েছি, সেই ব্যাচে তোমরা অবশ্যই তোমরা জয়েন করতে পারো। বলবো এই ব্যাচে যদি তোমরা জয়েন করো তাহলে বলবো তোমাকে কেউ চাকরি থেকে বঞ্চিত করতে পারবে না, কেবলমাত্র তোমার এফোর্ট থাকা দরকার। তুমি যদি এফোর্ট তোমরা দিয়ে দাও তাহলে অবশ্যই তুমি চাকরি হচ্ছে অবশ্যই হচ্ছে পেয়ে যাবে। সবার প্রথমে অবশ্যই এটার জন্য যে ব্যাচটা আছে ব্যাচটা তোমরা যুক্ত হতে পারো। সঙ্গে সঙ্গে সিলেবাস সম্পর্কে ধ্যান রাখা দরকার। প্রিভিয়াস ইয়ার্স আমরা প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন পেপার, সেই প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন পেপার হচ্ছে সলভ করাবো। সঙ্গে সঙ্গে অনেকগুলো মক টেস্ট তোমার কমপ্লিট হচ্ছে করাবো। তো অবশ্যই যদি চাকরি পেতে চান, এটা একটা সুবর্ণ সুযোগ এসেছে। এই সুবর্ণ সুযোগ যদি একটা হাতছাড়া হয়ে যায় তাহলে 2025-এ মুশকিল হয়ে যাবে। তো এর জন্যই বলছি যে আমাদের যে তোমার যে চ্যানেল আছে সেই চ্যানেলটাতে অবশ্যই তোমার সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের যে ম্যাথ, ইংলিশ, বাকি যেগুলো হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে সমস্তগুলোর দিকে একবার একটা ধ্যান রাখুন, ফলো করুন। এর বাইরে আর একটা চ্যানেলও আপনাকে খুঁজতে হবে না, গ্যারান্টি দিয়ে বলছি। একবার শুধু ক্লাসগুলো ফলো করো, তারপরে দেখবে যে কোনো কোশ্চেনে তোমার বাদ চলে গেছে কিনা। বলবো কোনো একটা কোশ্চেনও বাদ আর তোমাকে যেতে দেবো না। তো আজকে এই পর্যন্ত তোমার রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে এবং আমরা সিলেবাস সম্পর্কে পুরো আছে ডিটেলসে আলোচনা করব। সঙ্গে সঙ্গে কি করা দরকার, তোমার কত ঘন্টা পড়া দরকার, কি স্ট্র্যাটেজি থাকা দরকার। বিনা স্ট্র্যাটেজিতে কখনো কোনো কিছু হয় না। মিশন PWD মিশনে তোমার নিয়ে তোমাকে পড়তে হবে, এফোর্ট দিতে হবে, বাকিটা আমরা তো আছি। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।